Radhe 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 Radhe
Radhe Radhe.
তো সবাইকে গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো বেশ জিন্দা, ভালো তো থাকতে হবে বল, যেহেতু আজকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর। সো ভিডিওর শুরুতে সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার, সবাইকেই জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে 2024 নতুন বছরের প্রথম দিন। আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। আজকের নতুন বছর চালু হচ্ছে আজকের দিন থেকেই। আর 2023 প্রায় শেষ, আমাদের চলেই গেছে। তো 2023-এ কারো মনে যদি দুঃখ দিয়ে থাকি, তো ওই জন্য আমি ক্ষমাপ্রার্থী তোমাদের কাছ থেকে। আর বছর ভালো কিছু করার চেষ্টা করো সবাই। আর আজকে আমি ছোট্ট একটি মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। হয়তো পুরো দিনটা শেয়ার করতে পারবো না তোমাদের সঙ্গে। সো চলো সঙ্গে থাকো, যতটুকু পারি চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। তো কে কোথায় পিকনিক করছো, কি করছো অবশ্যই জানিও কমেন্টে। তো চলো দেরি না করে।
রাধে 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 রাধে।
রাধে রাধে। এটা কিসের প্রোগ্রাম দাদা?
তো নতুন বছরে আজকে নতুন বছর আবেদন করছি, সামনের জীবনটা সবার জন্য ভালো যায় এই কামনা করছি। আমার জন্য না, সবার জন্য কামনা করছি।
তাই নাকি?
হুম।
যাক, খুব ভালো কথা।
ডালটা কেউ খাবেই না এমনি মাংস, তুমি
ছোটর কি হাসি ভাই।
এই এত লঙ্কা না,
অনুকূল দা রান্না করতে করতে খিদা পেয়ে গেছে নাকি?
হয়ে যাবে, মাংস কষা হবে।
আজকের মেন রাঁধুনি হচ্ছে আমাদের প্রসেনজিৎ দা, আর তার সঙ্গে আছেন আমাদের সৌরভ দা।
আমি 1500 টাকা করে লি রান্নার জন্য।
ওটা শাটারিং এর সাপোর্ট।
সাপোর্ট।
ঘন্টা ঘন্টা 1500।
এটা লাগাবে না, এই পাপড় ভাজবে, এটা লাগাবে কেন?
বাল
ছুলির দরকার নাই তো এটা।
না না, দরকার আছে।
এইদিকে অ্যাকচুয়ালি রান্না হচ্ছে এক ধরনের মাংস, আর এদিকেও আছে আমাদের মাংস, এটা পরে রান্না হবে। টোটাল আছে এখানে 21 কিলো মাংস। আর এই যে মশলা দেখতে পাচ্ছ আমাদের এগুলো।
না, যাতে একটাতেই যাতে
কেরম লাগছে রে? আমার হাসে দাও একটু। এই
লবণ টবণ হলো কি ভালো।
ওটা এখানে একটা দিয়ে দাও, খেয়ে নেবে।
सेक्सी बियर पार्टी चलेगी सारी रात।
DJ